এটা আপনি নকল করেছেন করে এই যে ভায়োলেট কালার ভায়োলেট কালার দিয়েছেন এটা এটা কি দিয়েছেন লেমন ইয়েলো কালার হ্যাঁ লেমন লেমন ইয়েলো কালার এটা কি কালার দিয়েছেন স্ট্রবেরি কালার স্ট্রবেরি কালার স্ট্রবেরি রেড কালার হ্যাঁ জি স্যার স্ট্রবেরি এটা কি দিয়েছেন রোজ পিঙ্ক কালার রোজ পিঙ্ক কালার রোজ পিঙ্ক কালার তো এই যে বিভিন্ন রকমের তৈরি করতেছেন অনিষ্ট আইটেমের প্রত্যেকটা আইটেমেরও পাঁচ সাত রকমের ভ্যারাইটি রয়েছে আপনার তাতে করে দেখা যাচ্ছে একশো প্রকারের শিশু খাদ্য আপনি তৈরি করতেছেন সবগুলো শিশু খাদ্য তৈরিতে ব্যবহৃত হচ্ছে এই উপকরণগুলো এর লাইসেন্স আছে কিনা আপনার বিএসটিএর লাইসেন্স আছে নেই কোনো অনুমোদন নেই কোনো রকমের লাইসেন্স নেই ইভেন একটা আইটেম আমরা দেখলাম লেখা আছে মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে আইসোলেটেড সয়া প্রোটিন মেড ইন

এলেস ছিল ম্যাঙ্গো ড্রিংক ম্যাঙ্গো ড্রিংক এগুলো কিভাবেলে পছন্দ করে কারা বেশি খায় কারা বাচ্চারা পছন্দ করে বাচ্চারা বেশি খায় বাংলাদেশের বর্তমানে মানুষ 18 কোটি প্লাস মাইনাস 18 কোটি প্লাস মাইনাস বললাম এর মধ্যে এই এই বছর কিডনি দিবসের একজন ডাক্তার স্পেশালিস্ট কিডনি বিশেষজ্ঞ 71 টেলিভিশনের চ্যানেলে সাক্ষাৎকার উনি বলতেছেন বাংলাদেশের আঠারো কোটি প্লাস মাইনাস মানুষের মধ্যে তিন কোটি আশি লক্ষ মানুষ কিডনি চল্লিশ লক্ষ টাকা খরচ তার মানে হচ্ছে লিখে দিয়েছেন এগুলো সব কেটে দিয়েছেন

বক্ক পড়ত এইটা কি স্যার এইটা তো ব্যাতে কোনো কিছু নেই দেখতে এটা এই নোটে ফলে সিনেমা দিতে না এটা তো মেয়াদ আছে বলেন স্যার মেয়াদ আছে এডি ওই যে লিচির ভিতরে যেটা বসে কি দেয় এটা কি দিয়ে বানায় এটা বোঝা যাচ্ছে স্যার এখানে রাখ

লিখে দিতে হবে এবং তার সাথে আরও তথ্য দিতে হবে যেমন উপাদান ব্যবহারের বিধি, উৎপাদনের তারিখ, মেয়াদযুক্তকরণ তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, এমআরপি, ইনগ্রেডিয়েন্ট কী কী উপাদান আছে এই সবগুলো তথ্য এখানে তো দিতেই হবে তার ভিতর আরেকটি স্পষ্ট বার্তা হচ্ছে যে স্পেসিফিক ঠিকানা হোল্ডিং নাম্বার সহ দিতে হবে তা আপনি তো কোন ঠিকানা ঢাকা বাংলাদেশ এটা তো স্পষ্টতে আইএনএস ঢাকা এটা নাম কি

স্ট্রবেরি এটা কি দেন তো এই যে বিভিন্ন রকমের তৈরি করতেছেন 19 টাইমে প্রত্যেকটা আইটিমের আর পাঁচ সাত রকমের ভ্যারাইটি রয়েছে আপনার তাতে করে দেখা যাচ্ছে 100 প্রকারের শিশু খাদ্য আপনি তৈরি করতেছেন সবগুলো শিশু খাদ্য দইতে ব্যবহৃত হচ্ছে এই উপকরণগুলো এর লাইসেন্স আছে কিনা আপনার বিএসটি লাইসেন্স আছে নেই কোনো অনুমোদন নেই কোনো রকমের লাইসেন্স নেই ইভেন একটা আইটেম আমরা দেখলাম লেখা আছে মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে আইসোলেটেড সয়াব প্রোটিন মেড ইন ইন্ডিয়া ইন্ডিয়া তাহলে ইন্ডিয়ার প্রোডাক্টও আপনি এখানে নকল করছেন দেখা যাচ্ছে স্যার দেখা যাচ্ছে তাই এইটা কি বেকিং বেকিং পাউডার

এই সব কিছু মিলে আপনার অপরাধ হয়েছে না হয়নি অন্যায় হয়েছে সব রকমের শিশু খাদ্য তৈরি করেন এর নাম কি যেন এটার অরেঞ্জ ড্রিঙ্ক অরেঞ্জ ড্রিঙ্ক অরেঞ্জ অরেঞ্জ ড্রিঙ্ক অরেঞ্জ ড্রিঙ্ক এটা কি ড্রিঙ্ক ইট ড্রিঙ্ক ইট এটার নাম কি ম্যাঙ্গো ড্রিঙ্ক এগুলো ইউজালি পছন্দ করে কারা বেশি খায় কারা বাচ্চাদের বাচ্চারা পছন্দ করে বাচ্চারা বেশি খায় বাংলাদেশের বর্তমানে মানুষ আঠারো কোটি প্লাস মাইনাস আঠারো কোটি প্লাস মাইনাস বললাম এর মধ্যে এই এই বছর কিডনি দিবসের একজন ডাক্তার স্পেশালিস্ট কিডনি বিশেষজ্ঞ একাত্তর টেলিভিশনের চ্যানেলে সাক্ষাৎকারে উনি বলতেছেন বাংলাদেশের এই আঠারো কোটি প্লাস মাইনাস মানুষের মধ্যে তিন কোটি আশি লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত

আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম জনস্বার্থ বন্ধ রাখার আদেশ দেওয়া হলো এবং আপনার প্রতিষ্ঠানটাকে দশ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো এখানে উল্লেখ্য যে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে এবং তাদের সার্বিক সহযোগিতা নিয়ে একই সাথে ক্যারানিগঞ্জ মডেল থানা পুলিশের সহযোগিতা নিয়ে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো আপনারা জানেন যে এই পিছনের যে প্রতিষ্ঠান সেটিতে চব্বিশ থেকে পঁচিশ প্রকারের শিশু খাদ্য তৈরি করা হয় এবং প্রত্যেকটা শিশু খাদ্যের সাথেই মূলত নকল জড়িত অর্থাৎ বিশ্বের যে নামি দামি যে ব্র্যান্ড সেই ব্র্যান্ডকে নকল করে তারা এই শিশু খাদ্যগুলো তৈরি করছে চরম অস্বাস্থ্যকর পরিবেশে এবং জন্য এসেন্সগুলো ব্যবহার করছে এবং কিছু কিছু এসেন্স তারা নিজেরাই তৈরি করছে এবং বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ এবং নামগুলো আমরা যদি একটু বলি যেমন বেকম্যান ম্যাঙ্গো ড্রিঙ্কস বেকম্যান লিচি ড্রিঙ্কস আহিয়ান লিসি ড্রিঙ্কস জেনেরিক অরেঞ্জ ড্রিঙ্কস বেকম্যান ভায়োলেট কালার ফুড কালার বেকম্যান গ্রিন ফুড কালার বেকম্যান এগ ইয়েলো ফুড কালার বেকম্যান লেমন ইয়োলো ফুড কালার স্কাই ব্লু ফুড কালার বেকম্যান রোজ পিঙ্ক কালার বেকম্যান চিকেন কারি মশলা বেকম্যান কালা ভোনা মশলা বেকম্যান বেকিং পাউডার জেনেরিক ভ্যানিলা ফুড এসেন্স জেনেরিক সয়া সস বেকম্যান কেওড়া জল আইসোলেটেড সয়া প্রোটিন এবং সেটি আবার মেড ইন ইন্ডিয়া লেখা আছে এইরকম ভাবে চব্বিশ থেকে পঁচিশটি আইটেম তারা নকল করে আসছে এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশ আমি ইতিমধ্যে উল্লেখ করলাম এবং কিছু কিছু প্রোডাক্টের গায়ে লেখা আছে মেড ইন ঢাকা বাংলাদেশ অর্থাৎ স্পেসিফিক তাদের কোনো ঠিকানাও এখানে দেওয়া নেই এবং বিএসটিআই এর যে লাইসেন্স নেওয়ার বাধ্যবাধকতা ছিল সেটিও তারা ফলো করে নাই এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার আদেশ দেওয়া হয়েছে এবং দশ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে